দর্শক, আপনারা দেখছিলেন মৌলভীবাজারের জেলা প্রশাসন উর্মি বিনতে সালাম, উনি এই মুহূর্তে কিন্তু আমাদের কদমহাটা কদমহাটা এসেছেন। উনি দেখেছেন মানুষের কষ্ট, সব কিছু উপলব্ধি করে উনি গেছেন, যাচ্ছেন। দর্শক, যতই সময় যাচ্ছে বিভিন্ন সংগঠনের বিভিন্ন সংগঠনের সদস্যরা এখানে আসছে। এই মুহূর্তে আমরা দেখছি বুরহানুদ্দিন ইসলামী সোসাইটি মৌলভীবাজার, ওনারা এসেছেন। ওনারা আসলে এই মুহূর্তে কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য ওনারা এখানে এসেছেন। তো প্রচুর পানি এবং অনেক মানুষ এখানে আটকা পড়ে আছে। আমরা যেটা লক্ষ্য করছি, আগের চেয়ে পানি অনেকটা কম, অনেক কম পানি কিন্তু। এর মধ্যে জেলা প্রশাসন উর্মি বিনতে সালাম উনি কিছুক্ষণ আগে এখানে এসেছেন এবং এসে উনি পর্যবেক্ষণ করে উনি কিন্তু গেছেন এখান থেকে। আপনারা দেখছেন বাজার কদমহাটা বর্তমান অবস্থা। ও ভাই, পানি কিছু কমছে নি, বাড়তি না কিতা বাড়ছে নি? না, আমি আসলাম সকালে আসলাম।
হ্যাঁ।
আপনারা দেখছিলেন পূর্ব কদমহাটার বর্তমান অবস্থা। পূর্ব কদমহাটার বর্তমান অবস্থা, এখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছেন। Hello hello one two three four five, hello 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 hello.
বিকাল বিকালে টেঙ্গাতে ইয়া দিমু তোরে, বিকালে টেঙ্গা দিমু।
দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু রাজনগর কলেজ পয়েন্টের দিকে যাচ্ছি। আপনারা দেখছেন পানির মধ্যে সবাই কিন্তু এক সাইড থেকে অন্য সাইডে কিন্তু কোনো যানবাহন যেতে পারছে না, শুধু বাড়ি বাড়ি যানবাহন এগুলা যাচ্ছে। আর মানুষ দেখছেন আপনারা সবাই কিন্তু হেঁটে এক সাইড থেকে অন্য সাইডে যাচ্ছে। ছোটখাটো কোনো যানবাহন না থাকার কারণে কিন্তু ছোট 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 যানবাহন আসলে এক সাইড থেকে অন্য পাশে যেতে পারছে না, এর জন্য কিন্তু মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। আপনারা দেখছেন এখানে যে পিউরিয়া পিউরিয়া কলেজ পয়েন্টের যে পিউরিয়া পিউরিয়ার পিউরিয়া গতকালকে কিন্তু আমি এই পিউরিয়াতে আমরা নাস্তা করেছি রাত্রে প্রায় এগারোটার দিকে। আজকে কিন্তু এই পিউরিয়া কখনো কল্পনা করতে পারেননি পারেন আপনারা যে রাজনগর কলেজ পয়েন্ট অন্তত পানি এভাবে প্লাবিত হবে। পাশে ওয়ালটন প্লাজা, সেটার মধ্যেও কিন্তু পানি। সবাই দোয়া করবেন, আসলে মানুষের কোনো হাত নেই, মানুষ সবাই কিন্তু অনেক চেষ্টা করেছিল এই বাঁধ রক্ষার জন্য। পুরা এলাকার মানুষ, গ্রামবাসী সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়েছিল এই বাঁধ রক্ষার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে বাঁধ রক্ষা করতে পারে নাই।